দিনে দিনে বাড়িতেছে দেনা, শুধিতে হইবে ঋণ। ভাবা যায় যে পঁচাশি বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা অসহায় অবস্থায় পড়বে, বা এত বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে সবাইকে ধমকায়া টমকায়া বা ধরেন শাসন কইরা
শেখ হাসিনার মাস্টার স্ট্রোক খেলায় বাংলাদেশের রাজনীতির সমীকরণ পরিবর্তন হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে হয়তো গণেশ উল্টে যেতে পারে। ডক্টর ইউনূস সরকার সম্পূর্ণরূপে এখন বিপাকে আছে, তারা এখন কি ডিসিশন নিবে বুঝতে পারছে না।
গণেশ উল্টানো বলতে আমরা সাধারণত সরকার বা রাষ্ট্রের পতন হয়, এটাকে আমরা সাধারণত গণেশ উল্টানো বলি।
হঠাৎ করে ভূতের মুখে রাম নাম। যিনি আওয়ামী লীগকে তো ফিরানো দূরের কথা, জাতীয় পার্টিরও আওয়ামী লীগের দোসর হিসাবে রাজনীতি থেকে নিষিদ্ধ করার জন্য ঐতিহাসিক একটা মার খাইলেন, সেই ভিপি নূরের হঠাৎ করে কি হইল? আমার মনে হয় যে বেসিক্যালি ধারণা ওইটাই যে ভিপি নূর আসলে আওয়ামী লীগেরই এজেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক, ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, গণেশ উল্টানোর দিকে যাচ্ছে। ঠিক এরকমই একটা আলোচনা নিয়ে আসছে কিছু বিশ্লেষকগণ। দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে নিয়ে যাই। নেওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখে আসি।
গণেশ উল্টানো বলতে আমরা সাধারণত একটি দেশের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন, রাষ্ট্র ক্ষমতার যারা বসা থাকেন তাদেরকে উচ্ছেদ করা এবং সেই উচ্ছেদ করার জন্য সেই রাষ্ট্র ক্ষমতার চাইতেও আরও একটি শক্তিশালী রাষ্ট্র ক্ষমতা যখন অ্যাক্টিভ হয় এবং সেই রাষ্ট্র ক্ষমতা থেকে তাদের অপছন্দের লোকদেরকে সরিয়ে দেওয়ার জন্য শক্তি প্রয়োগ করে, ছল বল কৌশল অবলম্বন করে এবং এর ফলে সরকার বা রাষ্ট্রের পতন হয়, এটাকে আমরা সাধারণত গণেশ উল্টানো বলি। গণেশ উল্টানোর সঙ্গে আপনারা জানেন যে গণেশ হিন্দুদের এক দেবতা এবং হিন্দুরা যাদেরকে ভগবান মনে করেন এমনই এক ভগবানের বডিগার্ড হিসেবে গণেশ নিয়োজিত ছিলেন। তো সেই ভগবানের সাথে দেখা করার জন্য বিখ্যাত যোদ্ধা, তিনিও একজন ভগবানের অবতার রূপে পৃথিবীতে এসেছিলেন। তো মানে তার মতো যোদ্ধা, তার মতো বীর এই পৃথিবীতে তৈরি হয়নি। অস্ত্রবিদ্যায় তিনি ছিলেন একেবারে পারঙ্গম এবং যাকে বলা হয় মহাভারতে এবং রামায়ণে এই বিষয়গুলো এত চমৎকারভাবে যাকে বলা হয় বর্ণনা করা হয়েছে। তো সেই যোদ্ধা, এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না, সেই যোদ্ধা যখন সেই ভগবানের সাথে দেখা করতে গেল, গেলেন, তখন গণেশ বাধা দিলেন। তখন সেই যোদ্ধা তার তলোয়ারের একটা কোপ দিয়ে সেই গণেশের মাথা বিচ্ছিন্ন করে ফেললেন। গণেশও এক দেবতা ছিলেন। এ নিয়ে এটা নিয়ে বিরাট ইতিহাস। তো যে কোনো কারণে হোক না কেন গণেশের সততা, গণেশের ন্যায়নিষ্ঠতা এবং পরবর্তীকালে গণেশের এই কর্মকাণ্ডের জন্য দেবতার যে আশীর্বাদ এবং তাকে হাতির মস্তক নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা, এটাকে ক্ষমতার প্রতীক হিসাবে মনে করা হয় এবং সেই গণেশ উল্টে যাওয়া মানেই ক্ষমতা থেকে বিচ্যুত হওয়া। তো যেটা বলছিলাম যে সারা দুনিয়াতে যখনই যে কোনো সুপার পাওয়ার মহাকালে আবির্ভূত হয়, তো তারা সবসময় চায় যে পার্শ্ববর্তী রাজ্য, দূরবর্তী রাজ্য যার সঙ্গে তার বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, তারা তাদের আনুগত্য প্রকাশ করুক। ধরুন সিন্ধুর রাজা ছিলেন দাহির, আর হাজ্জাজ ইবনে ইউসুফ ছিলেন ইরাকের গভর্নর, খলিফা আব্দুল মালিকের গভর্নর। কিন্তু যেহেতু হাজ্জাজ বিন ইউসুফ অনেক ক্ষমতাধর ব্যক্তি, তো তিনি হুকুম দিলেন এটি কাজ করার জন্য। সেই কাজটি দাহির যখন করলো না, তখন তিনি মোহাম্মদ বিন কাসিমকে পাঠিয়ে দাহিরের গণেশ উল্টে দিলেন। একইভাবে মুঘল সম্রাট মোহাম্মদ শাহ, তো মোহাম্মদ শাহ কথা শুনলেন না আহমদ শাহ মানে যাকে বলা হয় নাদির শাহের। তো ফলে নাদির শাহ ভারত আক্রমণ করে মোহাম্মদ শাহকে পরাজিত করলেন, আগ্রা দুর্গ অধিকার করলেন এবং ময়ূর সিংহাসন নিয়ে গেলেন। এই হলো গণেশ উল্টানোর কাহিনী। তো অতীতের সেই যে Genghis Khan, Nadir Shah, Timur Lang অথবা ধরুন সাইরাস, আলেকজান্ডার, যারা বিশ্বের বিভিন্ন দেশের গণেশ উল্টিয়ে দিয়েছেন, এখন সাম্প্রতিক সময় আমেরিকা সারা দুনিয়াতে গণেশ উল্টানোর জন্য তারা একেবারে সবচেয়ে শক্তিশালী। গত একশো বছরে এই পৃথিবীতে যত গণেশ উল্টে গেছে তার বেশিরভাগ গণেশ উল্টানো হয়েছে আমেরিকার মাস্টার প্ল্যান অনুযায়ী। আমাদের এই পাক ভারত উপমহাদেশে শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এ সকল রাষ্ট্রে যে সাম্প্রতিক সময় গণেশ উল্টে গেছে, ধরে নেওয়া হয় এটা আমেরিকার ডিপ স্টেট পলিসি বা মাস্টার প্ল্যান অনুযায়ী হয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই সকল গণেশ উল্টানোর ক্ষেত্রে তারা যতটা সফল হয়, পরবর্তীতে তারা যে গণেশকে প্রতিষ্ঠা করে সেই গণেশকে রক্ষা করার ক্ষেত্রে তারা কখনো সফল হতে পারেনি, কোথাও পারেনি। এর কারণ হলো যে যারা আত্মমর্যাদাবান, পিঠে একটু মেরুদণ্ড আছে, মাথায় ঘিলু আছে, রুচি আছে, সততা আছে, দেশপ্রেম আছে, তারা কখনো মরে গেলেও কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা বা বিদেশি রাষ্ট্রের দালাল, তাবেদার এগুলো কখনো হয় না। কালেভদ্রে কেউ কেউ হয়, কিন্তু পরবর্তীতে সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা আবার বিদ্রোহী হয়। যেমন ইমরান খান। ইমরান খান যে ক্ষমতায় এসেছিলেন সেটাও আমেরিকা এবং পাকিস্তান সেনাবাহিনীর একটা যৌথ প্রযোজনা ছিল এবং সেই প্রযোজনার পিছনে রাইটিস্ট গ্রুপ অর্থাৎ ইসলামপন্থীদের একটা বিরাট অবদান ছিল। দেশের ভিতরে যারা ইনফ্লুয়েন্সার ছিলেন তাদের মধ্যে ডিজেল মৌলানা ওরফে ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান, তার সঙ্গে পাকিস্তানের ইমরান খানের বন্ধুত্ব, রাজনৈতিক জোট। আর অন্যদিকে এখন যেমন বাংলাদেশে ইল্লু পিঙ্কু আছে, তো ঠিক তদ্রূপ ওই সময়টিতে পাকিস্তানের এরকম নানা ইল্লু পিঙ্কু ছিলেন যারা ভার্চুয়াল জগতে ভার্চুয়াল জগতে ডানপন্থা নেতা হিসেবে, আমি নাম বলবো না কাউকে, ডানপন্থা নেতা হিসেবে যথেষ্ট প্রভাবশালী ছিলেন। এইরকম কিছু নেতাকে আমেরিকা পাঠিয়ে তাদের মাধ্যমে বড় বড় সমাবেশ করে এরপরে ইমরান খানের পক্ষে যে জনমত তৈরি করেছিলেন, সেই জনমতে ক্ষমতায় এসে ইমরান খান পরবর্তীতে আমেরিকার তাবেদার থাকতে পারেনি। তার উত্থান হয়েছিল হামিদ কারজাই রূপে, আশরাফ ঘানি হিসেবে, কিন্তু তার যে পতনটা হয়েছে খালিদ বিন ওয়ালিদ হিসাবে। তো এক্ষেত্রে তার গণেশ উল্টানোটা আসলে তার জন্য অমর্যাদাকর নয়। কিন্তু পৃথিবীর অনেক দেশ যেরকম হয়, যেমন সাদ্দাম, তারপরে তাকে বলা হয় লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, তাদের ক্ষমতা আরোহণটা ওরকম গাদ্দার হিসেবে তা হয়েছিল, কিন্তু ক্ষমতাচ্যুতিটা হয়েছিল বীর হিসেবে। আমেরিকার কথা না শোনার কারণে তাদের ওরকম হয়েছে। তো এইভাবে প্রথমে তিনি মানে আমেরিকা যাদেরকে ক্ষমতায় বসায়, এর একটা বিরাট অংশ অযোগ্য হয়। অযোগ্য হওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে তারা আবার জনরোষের কবলে পড়ে, যেভাবে হামিদ কারজাই বা যেভাবে আশরাফ ঘানিরা পড়েছেন এরকম। তারপর তারা ক্ষমতাচ্যুত হয় এবং আমেরিকাও সেখান থেকে তাদের যে এস্টাবলিশমেন্ট রয়েছে সেটা গুছিয়ে নিতে বা সেটা নিয়ে তারা পালাতে বাধ্য হয়। আফগানিস্তানে তারা যেভাবে প্লেনে করে পালিয়েছে, এটা সাম্প্রতিক সময় তাদের জন্য সবচেয়ে একটা বড় চপেটাঘাত। আবার ক্ষেত্র বিশেষে যেটা হয় সেটা হলো যে তারা খুব যোগ্য লোককে সিলেক্ট করে, কিন্তু তারা আবার স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যায়, যেভাবে ইমরান খান, পাকিস্তানি ইমরান খান। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে বিভিন্ন দেশে, যেমন নেপালে, শ্রীলঙ্কাতে, এখানে আমেরিকান পলিসি কাজ করেছে, কিন্তু পরবর্তীতে ওখানে আবার জনগণ এতটা শক্তিশালী, গণতন্ত্র এবং রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা এতটা শক্তিশালী যে আমেরিকার যারা তাবেদার তারা ঠিক মতো সেখানে পারফর্ম করতে পারেনি। আবার ধরুন এই যে আরাকান আর্মি মায়ানমারে, তারাও আমেরিকার মদদে যথেষ্ট বিজয় লাভ করেছে, কিন্তু এখন তারা আর পেরে উঠছে না। এর কারণ হলো আমেরিকা সেখানে তাদের যে সাপ্লাই অ্যান্ড চেইন সেটা তারা বহাল রাখতে পারছে না। আর অন্যদিকে মায়ানমার যে কেন্দ্রীয় জান্তা, তো সেই জান্তা যারা সরকার, তারা চীন থেকে যেভাবে সহযোগিতা পাচ্ছে, ফলে এখন আরাকান আর্মি আবার বিপদে পড়েছে। ফলে আরাকান আর্মির সঙ্গে যাদের বাংলাদেশে যোগাযোগ ছিল, আরাকান আর্মিদেরকে নিয়ে যারা বাংলাদেশের স্বপ্ন দেখতেন, তাদের উপর রীতিমতো গজব নাজিল হয়েছে। আমেরিকার একটা সবচেয়ে বড় চরিত্র সেটা হলো তারা স্থানকাল পাত্রভেদে নেগোসিয়েশন করতে জানে। তারা খুব দ্রুত পালাতে জানে, দ্রুত শত্রুর সাথে বসতে পারে, মিত্র বানাতে পারে এবং প্রয়োজন হলে আপনার পায়ে ধরতে পারে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে একটা আছাড় মারতে পারে। তো সেই দিক থেকে বাংলাদেশে যে সকল ডিপ স্টেট পলিসির কথা বলা হচ্ছিল, যে সকল আন্ডারওয়ার্ল্ডের চক্রান্তের কথা বলা হচ্ছিল, যেভাবে স্নাইপার রাইফেলের কথা বলা হচ্ছিল, যেভাবে এফবিআইয়ের এজেন্ট, শত শত এফবিআইয়ের এজেন্টদের কথা বলা হচ্ছিল, সাম্প্রতিক সময় আবার যে সকল বিষয়, মানবিক করিডোর দেওয়া, জাতিসংঘের মানবিক করিডোর দেওয়া, রোহিঙ্গাদের জন্য করিডোর দেওয়া, আরাকান আর্মির জন্য করিডোর দেওয়া, বাংলাদেশের মার্কিন ঘাঁটি নিয়ে যে সকল কথাবার্তা, সেন্ট মার্টিন নিয়ে যে সকল কথাবার্তা, সেই সকল কথাবার্তা সব মুখ থুবড়ে পড়ে গেছে। মুখ থুবড়ে পড়ে গিয়ে এখন আমেরিকা যেটা হচ্ছে সেটা আমেরিকা তাদের যে পলিসি, সেই পলিসিতে তারা রীতিমতো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেছে। তাদের প্রিয়জন যাদেরকে তারা তৈরি করেছিল এই বাংলায়, আমি কারো নাম বলবো না, আপনারা সবাই জানেন, বোঝেন, তাদের উপর থেকে আশীর্বাদের হাত তুলে নেওয়া হয়েছে।
আর এখানে যতটা সম্ভব ক্ষয়ক্ষতি কম হয় আমেরিকার, সেই ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য তারা বিকল্প অনেক মানুষের সাথে রাজনৈতিক শক্তি, দেশি বিদেশি বন্ধু, পাড়া প্রতিবেশী, তাদের সঙ্গে মোটামুটি দেদারসে আলাপ আলোচনা করে যাচ্ছে। ফলে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস কিংবা বর্তমান যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন তো জ্যাকবসন, এদের যে মুভমেন্ট ওয়াশিংটনে, দিল্লিতে, ঢাকাতে, কক্স বাজারে, লন্ডনে, এদের এই তৎপরতা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ক্ষমতা রাজনীতিতে, বর্তমান ক্ষমতা রাজনীতিতে তাদের সিদ্ধান্তগুলো কি। সাম্প্রতিক সময় যেভাবে আইএমএফ এর লোন নিয়ে, ঋণের কিস্তি ছাড় নিয়ে যেভাবে টালবাহানা করা হচ্ছে, যেভাবে ভারতের সঙ্গে সম্পর্কটার ক্ষেত্রে একটা বিরাট ব্যারিকেড তৈরি করে রাখা হচ্ছে, যেভাবে বাণিজ্যিক চুক্তিগুলো, চীনের সঙ্গে বাণিজ্যিক চুক্তি, তারপর সেখান থেকে যুদ্ধ বিমান কেনা, এটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বোয়িং বিমান কেনা আমাদের বিমান বহরের জন্য, সেটা জটিলতা তৈরি করে ফেলেছে। ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা, রাজনীতি থেকে শুরু করে সব জায়গাতে সব কিছু মানে যেভাবে পরিকল্পনা করা হয়েছিল, একটা পরিকল্পনা বাস্তবে সফলতার মুখ দেখাতে দূরের কথা, উল্টো বুমেরাং হয়ে পড়েছে। কিংস পার্টি বলেন, সংস্কার বলেন, বিচার কার্য বলেন, ফ্যাসিবাদের বিচার কার্য বলেন, আইন শৃঙ্খলা রক্ষা বলেন, নির্বাচন বলেন, জুলাই সনদ বলেন, গত চোদ্দ মাসে এরকম যদি একশো চল্লিশটি গুরুত্বপূর্ণ কাজ যা করার জন্য সরকার, বিরোধী দল, তারপরে শেষে বন্ধু রাষ্ট্র আমেরিকা, তারা চেষ্টা করেছে, প্রাণান্ত চেষ্টা করেছে, একটা সিঙ্গেল ইনস্ট্যান্স দেখান যে সহজ এবং শান্তিপূর্ণভাবে একটি সিঙ্গেল কাজ করা গেছে। অনেকগুলো প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যে বহু টাকা খরচ করা হয়েছে। চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য যে তোড়জোড় চলছে, যে প্রাথমিক কর্মকাণ্ড এগিয়ে নেওয়া হয়েছে, সেটা আসলে শেষ পর্যন্ত করা যাবে কিনা, কিংবা হঠাৎ করে ঢাকা এয়ারপোর্টের কার্গো ভিলেজে যে আগুনটা হলো, এটা নেপথ্য কারণ। এর বাইরে স্পর্শকাতর জায়গাগুলোতে যা কিছু হচ্ছে সেটা বিচারাঙ্গন কিংবা ক্যান্টনমেন্ট কিংবা ধরুন ক্ষমতার কেন্দ্র সচিবালয়, সেখানে যা কিছু হচ্ছে সব কিছুই মানে ক্ষমতার ভিত্তিকে রীতিমতো নাড়িয়ে দিচ্ছে। কিংস পার্টির যারা কর্তা ব্যক্তি, তারা সেই আগে সচিবালয়ে তাদের যে প্রীতি ছিল, এটা এখন বুমেরাং হয়ে গেছে। সম্প্রতি হাসনাত আবদুল্লাহ, তিনি তার একটি বক্তব্য রীতিমতো ভাইরাল হয়েছে। তিনি বলেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেভাবে জঙ্গি বিমানটা আশ্রয় করে সর্বনাশ করেছে, ঠিক এই জঙ্গি বিমানটা আসলে উচিত ছিল বা দরকার ছিল সচিবালয়ে পড়া। তো বুঝতে পারেন যে তার ক্রোধ সচিবালয়ে গিয়ে কর্মকর্তাদের প্রতি, কর্মচারীদের প্রতি কি পরিমাণ যাকে বলা হয় এটা বেড়ে গেছে। তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে ক্ষমতার ভারসাম্যর জন্য, রাজনীতির জন্য রীতিমতো সেই গণেশের মস্তকের মতো অবস্থা হয়ে গেছে।
শেখ হাসিনার মাস্টার স্ট্রোক খেলায় বাংলাদেশের রাজনীতির সমীকরণ পরিবর্তন হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে হয়তো গণেশ উল্টে যেতে পারে। ডক্টর ইউনূস সরকার সম্পূর্ণরূপে এখন বিপাকে আছে। তারা এখন কি ডিসিশন নিবে বুঝতে পারছে না। তারা চাচ্ছে এখন আবার বিএনপিকে একেবারে দমিয়ে ফেলতে, যাতে বিএনপি নির্বাচনের কথা উচ্চারণ না করতে পারে। অন্যদিকে আওয়ামী লীগের আন্তর্জাতিক চাপ এবং শেখ হাসিনার মেটিকুলাস রাজনীতির ডিজাইনের কারণে একেবারে কোণঠাসা ডক্টর ইউনূস সরকার। কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সরকার হাল ছাড়তে রাজি না, কারণ তার পাশে আছে জামাত এবং এনসিপি, এই সকল টোকাইরা। তারা শেষ পর্যন্ত লড়ে যাওয়ার প্ল্যানিং করেছে। কিন্তু এই এনসিপি টোকাইরা ভিতরে ভিতরে আমরা কিছু সোর্সের মাধ্যমে জানতে পেরেছি তারা সাউথ আফ্রিকা চলে যাওয়ার সম্পূর্ণ প্ল্যানিং করে ফেলেছে এবং এও জানতে পেরেছি সাউথ আফ্রিকার মধ্যে তারা সিটিজেনশিপ নেওয়ারও চেষ্টা করতেছে। তারা সাউথ আফ্রিকার মধ্যে সকল টোকাই সমন্বয়করা শিফট হবে, কারণ আরব দেশের মধ্যে এবং বিভিন্ন যে সকল ইউরোপ দেশ ওই সকল দেশে গেলেও তারা নিরাপদ না, সেই কারণে ওই সকল দেশের মধ্যে তারা যাওয়ার প্ল্যান করেনি। তারা গণেশ উল্টে যাওয়ার একেবারে শেষ পর্যায়ে চলে আসলে তারা সাউথ আফ্রিকায় সকলে চলে যাবে। দেশের যে এখন পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখেই মনে হচ্ছে ডক্টর ইউনূস সর্বোচ্চ রিস্ক নিচ্ছে। এই সর্বোচ্চ রিস্কের কারণে হয়তো যে কোনো মুহূর্তে ডক্টর সরকার পড়ে যেতে পারে, কারণ ডক্টর সরকার নির্বাচনও দিতে যাচ্ছে না, বিএনপির হাতে ক্ষমতা দেওয়ার কথা মুখে বললেও ভিতরে এনসিপি এবং জামাত চাচ্ছে না নির্বাচন হয়ে বিএনপি ক্ষমতায় যাক। সে কারণে চারদিক থেকে তালগোল পাকিয়ে ফেলেছে এই ডক্টর ইউনূস সরকার। এদিকে আওয়ামী লীগ ফিরে আসার বার্তা অনেক আগে থেকেই দিচ্ছে এবং তিনটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা তাদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছে। এই কম্পন ধরিয়ে দেওয়ার ফলে তারা এখন ভয়ে আছে, আর শেখ হাসিনা কখন দেশে ফিরে আসবে সে আতঙ্কে রাতে ঘুমাতে পারে না। এখনও শেখ হাসিনার হাতে অনেক খেলা বাকি, আস্তে আস্তে কিন্তু তিনি তুরুপের তাসের মতো একটা একটা করে ছাড়ছে। শেষ তাস যখন তিনি ছাড়বে তখনই খেলা শেষ হয়ে যাবে, আর ডক্টর ইউনূস তখনই ফিনিশ। বাংলাদেশে যতই শক্তি থাকুক, যতই ঐক্যমত থাকুক সকল রাজনৈতিক দলের, ওই খেলার পাল্টা উত্তর দেওয়ার ক্ষমতা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের থাকবে না, কারণ এটা শেখের বেটি শেখ হাসিনা ষোলো বছর নিজের এক হাতে সারা বাংলাদেশের সকল জনগণকে শাসন করেছে। এত জঙ্গি ছিল, এত দুর্নীতি ছিল, এত জনগণ, তারপরও দেশের মানুষকে সন্তুষ্ট করতে পেরেছে। কিন্তু বাংলাদেশের মানুষ তো চিনেন, একটা জিনিস বেশি দিন খেতে ভালো লাগে না। আওয়ামী লীগ সরকার অনেক বছর থাকার কারণে তারা একটু অশান্তি ফিল করছিল, মানে একটা জিনিস দেখতে দেখতে ভালো লাগছিল না। তাই শেখ হাসিনা ভালো কাজের থেকেও ও খারাপ কাজগুলো তাদের চোখে ভাসছিল এবং জামাত এবং বিএনপি সিন্ডিকেট এমনভাবে প্রপাগান্ডা ছড়িয়েছিল যে আওয়ামী লীগ সরকার আর বেশি দিন থাকলে বাংলাদেশ ধ্বংস করে ফেলবে, তারা শুধু গুম হত্যাই করছে, টাকা পাচার করছে, দেশের কোনো উন্নয়ন করে নাই এবং ইন্ডিয়ার সকল নাগরিকদেরকে বাংলাদেশে চাকরি দিচ্ছে, বাংলাদেশের কোনো শিক্ষিত যুবক কোনো চাকরি পাচ্ছে না। এই সকল বিষয় ছড়িয়ে দিয়ে শেখ হাসিনা সরকারের নামে বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে শেখ হাসিনা সরকারকে দুর্বল করার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীতে সিআইএ এবং আইএসআই সাপোর্টে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এখন চোদ্দ মাস পরে হলো বাংলাদেশের সাধারণ জনগণ সকল কিছু বুঝতে পেরেছে। এদিকে শেখ হাসিনারও খেলা শুরু হয়ে গিয়েছে, ভারতের খেলা শুরু হয়ে গিয়েছে। এই খেলা একেবারে ডক্টর ইউনূসের পতন হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে এবং ডক্টর যদি পতন নাও হয়, মেটিকুলাস ডিজাইন যেটা ডক্টর করে রেখেছে সেটাও যদি সার্থক হয়ে যায়, আগামীতে নির্বাচন দিয়ে যে কোনো কাউকে ক্ষমতা তুলে দেয়, তবুও ওই নির্বাচিত যে সরকার আসবে সেই সরকারও টিকতে পারবে না। Plan A, plan B, plan C সকল কিছু শেখ হাসিনার হাতে রেডি আছে, আর এগুলোকে সমর্থন দিচ্ছে সম্পূর্ণরূপে রাশিয়া এবং ভারত। আর ওদের প্ল্যান কি জিনিস ভালো করেই জানে। রাশিয়া এবং ভারত সহজে হারতে শিখেনি, তাই বাংলাদেশের ব্যাপারে তো একেবারে হারবে না, কারণ রাশিয়া কোনোভাবেই চাইবে না বাংলাদেশে আমেরিকার ঘাঁটি হোক, ভারত তো চাইবেই না আমেরিকা এখানে স্থায়ীভাবে পাকিস্তান এবং আমেরিকা স্থায়ীভাবে বাংলাদেশে আধিপত্য বিস্তার করুক, কারণ বাংলাদেশের মধ্যে আধিপত্য রাখতে চাইবে ভারত সর্বপ্রথম, দ্বিতীয়তে রাশিয়া। কারণ বাংলাদেশ যার হাতে থাকবে এবং যার আধিপত্য বেশি থাকবে সে দক্ষিণ এশিয়া মোটামুটি নিয়ন্ত্রণ রাখতে পারবে এবং তাদের বলয় শক্ত থাকবে। সে কারণে রাশিয়া এই বাংলাদেশের ব্যাপারে ইনভলভ হয়ে গিয়েছে। এটা একদম বাস্তবতা। হয়তোবা রাশিয়ার অনেক নাগরিককে দেখছেন না, কিন্তু রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবির লোক বাংলাদেশে অ্যাক্টিভ, রয়ের গোয়েন্দা সংস্থা বাংলাদেশে অ্যাক্টিভ। এখন গোয়েন্দা গোয়েন্দা সংস্থা ফাইট চলছে, C I A I S I versus K G B versus র। দেখা যাক কার গোয়েন্দা সংস্থার খেলা কতটুকু সুন্দর হয় এবং কে কতটুকু শক্ত অবস্থান আছে বাংলাদেশে। আবার বাংলাদেশের রাজনীতিও উত্তাল হয়ে গিয়েছে, কারণ আওয়ামী লীগের ফিরে আসার বার্তা অনেক আগে দিয়ে দিয়েছে এবং শেখ হাসিনা একটা কথা বলেই দিয়েছে, যেখানে আওয়ামী লীগ নির্বাচন করবে না সেখানে বাংলাদেশের সাধারণ জনগণ ভোট বয়কট করবেন, আওয়ামী লীগের যারা সমর্থন করেন কেউ ভোট দিতে যাবেন না। তার মানে কি, ভোটও দেওয়া হবে না এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটাই শেখ হাসিনার মাস্টার স্ট্রোক এবং শেখ হাসিনা আন্তর্জাতিক মহলও আস্তে আস্তে করে সাক্ষাৎ দেওয়া শুরু করে দিয়েছে এবং বিশ্বের সকল নিউজ মিডিয়ায় তিনি ডাইরেক্ট লাইভে এসে সাক্ষাৎ দিবে সশরীরে। এখন তো জাস্ট বিবৃতি দিচ্ছে। এই খেলা সামলানোর ক্ষমতা বাংলাদেশের কারণে এবং বিশ্বের কোনো শক্তিরও নেই। এই খেলায় শেখ হাসিনা জিতবে এবং অ্যান্টি শেখ হাসিনা যারা আছে, অ্যান্টি আওয়ামী লীগ যারা আছে তারা পরাজিত হবে। আগেও কিন্তু এই আওয়ামী লীগ বিরোধী থাকা অবস্থায় এভাবে খেলে কিন্তু ক্ষমতা এসেছিল এবং ষোলো বছর দেশ শাসন করেছিল। আবারও সেম খেলা আওয়ামী লীগ খেলবে। বিরোধী থাকা অবস্থায় আওয়ামী লীগ কি পরিমাণ শক্তিশালী রূপে ফিরে আসতে পারে এবং শক্তিশালী থাকে, এটা যারা পূর্বের আন্দোলন দেখেছেন আওয়ামী লীগের সকলে অবগত আছেন। এবং বিএনপি রুমিন ফারহানও বলেছেন আওয়ামী লীগের একজন নর্মাল সমর্থক বিএনপির একজন কট্টর সমর্থকের থেকেও বেশি পাগলা ডাক্তার হয়। এটা বাস্তবতা। যেখানে নর্মাল সমর্থক বিএনপির কট্টর সমর্থক থেকেও পাগলা ডাক্তার হয়, সেখানে আওয়ামী লীগের কট্টর সমর্থক যারা তারা কি করতে পারে? দলকে ক্ষমতায় আনার জন্য, রাজপথ দখল করার জন্য নিজেও যেভাবে মারা যেতে পারে, নিজের ফ্যামিলিকেও রিক্সে ফেলে দিতে পারে এবং অন্যকেও মেরে ফেলতে পারে, অন্য ফ্যামিলিকেও রিক্সে ফেলে দিতে পারে। এটাই আওয়ামী লীগ, এটাই আওয়ামী লীগের কর্মীর শক্তি। এবং আওয়ামী লীগ কীভাবে রাজপথ দখল করতে হয়, কীভাবে ক্ষমতায় আসতে হয়, কীভাবে দাপটের সাথে রাজনীতি করতে হয় ভালো করেই জানে। হয়তো বা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হওয়ার পরে চোদ্দ মাস কোণঠাসা অবস্থায় আছে, কিন্তু এই অবস্থা সবসময় থাকবে না, পরিবর্তন হয়ে যাচ্ছে। একমাত্র শেখ হাসিনার খেলার কারণে মাথা খাটিয়ে শেখ হাসিনা কাজ করেছে বিদে এখন আওয়ামী লীগের ফিরে আসার বার্তার কথা চারিদিকে চাউর হয়ে গিয়েছে এবং শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবে সেটার কথাও এখন আলোচনা হচ্ছে। এটা বাস্তবতা, আগামীতে এগুলো ঘটবে বিদে এগুলো নিয়ে আলোচনা বেশি হচ্ছে। আওয়ামী লীগ ফিরে এসেছে বিদায় হয়তোবা আগের মতো শক্তিশালী রূপে ফিরে আসে না, কিন্তু মোটামুটি ফিরে এসেছে বিদায় আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হচ্ছে, শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হচ্ছে। তাই আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসছে, শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরে আসছে এবং আমরা রাজপথ দখল করছি এবং আগের মতো দাপটের সহিত আওয়ামী লীগ রাজনীতি করবে। আওয়ামী লীগ ফিরে আসা মানে অনেকে চিন্তা করছেন ক্ষমতায় চলে আসবে, ক্ষমতায় চলে আসার কথা চিন্তা মাথা থেকে বাদ দেন, অন্তত আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসুক, এটাই সবচেয়ে আওয়ামী লীগের বড় প্রাপ্তি। আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসা মানে মনে হবে আপনি ক্ষমতায় আছেন। কেন মনে হবে? কারণ অন্তত দমন নিপীড়ন থেকে বাঁচতে পারবেন, বুক ফুলিয়ে চলতে পারবেন, রাজনীতি করতে পারবেন, পরিচয় দিতে পারবেন আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির দল আওয়ামী লীগ করি। এটার থেকে বড় ক্ষমতা আর কি আছে? তাই এটাতে সন্তুষ্ট থাকাই সবচেয়ে ভালো হবে। কারণ শেখ হাসিনা দেশে আসা মানে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি এবং যারা আওয়ামী লীগের সমর্থন সমর্থক করেন বা সমর্থন করেন তাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হবে। তাই আল্লাহর কাছে দোয়া করেন আওয়ামী লীগ যাতে খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং শেখ হাসিনা যাতে বাংলাদেশ খুব তাড়াতাড়ি ফিরে আসে।
হঠাৎ করে ভূতের মুখে রামনাম। যিনি আওয়ামী লীগকে তো ফিরানো দূরের কথা, জাতীয় পার্টিরও আওয়ামী লীগের দোসর হিসাবে রাজনীতি থেকে নিষিদ্ধ করার জন্য ঐতিহাসিক একটা মার খাইলেন, দেশে বিদেশে চিকিৎসার কাজ লাগলো, বুঝছেন? সেই ভিপি নূরের হঠাৎ করে কি হইলো, আমার মনে হয় যে ক্যাপশনগুলোতে এবং কমেন্টগুলো যদি আপনারা দেখেন, কত রকমের যে বাহারি কমেন্ট। কেউ বলছে যে বেসিক্যালি ধারণা ওইটাই যে ভিপি নূর আসলে আওয়ামী লীগেরই এজেন্ট। কেন এটা বললো? যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ভিপি নূর অনেকবার মার খেত, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন জায়গায়, কিন্তু নূর কখনো হাসপাতাল যাওয়া লাগতো না। হাসপাতাল গেলে পুরো হাসপাতাল আওয়ামী লীগ সরকারের সময় দিনরাত শেখ হাসিনার গালাগালি বকাবকি করার পর, পুলিশকে গালাগালি বকাবকি করার পর একটা ভিভিআইপি সার্ভিস পাইতো। আবার প্রধানমন্ত্রী দেখা তৎকালীন প্রেক্ষাপটে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, শেখ হাসিনা পায়ে ধরে সালাম দিয়া, মায়ের চেহারা দেখা, ছাত্রলীগের সে ঐতিহাসিক বক্তব্য, মানে এই বক্তব্যগুলোর পর যেই রিউমারটা উঠছিল, আজকে ভিপি নূরের এমন বক্তব্যে হঠাৎ করেই তো বিএনপি আর দোষ করলো কি?
যে আপনারা তো সমালোচনা করছিলেন, এখন ভিপি নূরের বক্তব্য কি সঠিক না ভুল এটা বোঝার জন্য একটু ডেপথলি আপনাকে ভাবতে হবে। বক্তব্য সঠিক, কেন সঠিক সেটা পরে বলতেছি, কিন্তু ভিপি নূরের পক্ষ থেকে এই আহ্বানটা এটা আসলে কতটুকু যৌক্তিক? এখন এটা তিনি কেন করছেন? বেসিক্যালি তিনি তার পুরোটা বক্তব্য এরকম ছিল যে শেখ হাসিনা তো এই মুহূর্তে ফিরবে না, আর আওয়ামী লীগও আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না। সো আওয়ামী লীগের যে ফ্লোটিং একটা ভোটার আছে বা একটা ভোট ব্যাংক আছে, রাজনীতি করতে গেলে তো কর্মী দরকার, রাজনীতিক কর্মী। সো তোমরা ভিপি নূর পরামর্শ দিচ্ছিলেন যে তোমরা এই দলের ওই দলের সাথে মেশা যাও, ভাল লাগলে জাতীয় পার্টিতে যাও, ভাল লাগলে কি বলা হয় যে বিএনপিতে যাও, ভাল লাগলে গণ অধিকার পরিষদে আসো। ভিপি নূর কিন্তু নিজের কথাই বলছে এবং আওয়ামী লীগের ভোটারদের কিছুটা মন জয়ের জন্য যে এখন নূরের কথাটা কি ভুল না রাইট সেটাতে আমি আবার বলতেছি, ভিডিও শেষ অংশে আসতেছি। কথাটা সঠিক, কিন্তু তিনি হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি এত প্রীতি কেন খাইলেন? আসুন দেখি মূল কথাটা কি। নূরের বক্তব্যটা সঠিক এই কারণে বললাম যে যারা আওয়ামী লীগের রাজনীতি করছে, তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ বৈধ দল ছিল, এটা অবৈধ ছিল না, সন্ত্রাসী সংগঠন তো ছিল না, সারা বাংলাদেশের অনেক মানুষ এই দলটার সাথে কানেক্টেড ছিল। প্রশ্ন হচ্ছে দল কইরা যারা অন্যায় করছে, অপরাধ করছে, জুলুম করছে, নির্যাতন করছে, এদের বিচার বাধ্যতামূলক হান্ড্রেড পার্সেন্ট, এটা পুরো বাংলাদেশের মানুষই চায়। তবে রাজনৈতিকভাবে হয়রানিমূলক যে মামলাগুলো এগুলোর হিসাব আলাদা। কিন্তু সারা বাংলাদেশে আওয়ামী লীগের হয়তো ধরেন অত্যাচারী জুলুমবাজ পার্টির সংখ্যা বা নেতাকর্মীর সংখ্যা বড় জোর আপনি সর্বোচ্চ গয়না পাঁচ থেকে টেন পার্সেন্ট পাবেন, বাকি নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের যে সাপোর্টাররা সবাই কিন্তু আসলে দল করতে পছন্দ করে, কেউ শেখ মুজিব পছন্দ করে, কেউ শেখ হাসিনা পছন্দ করে, কেউ ছাত্রলীগ পছন্দ করে, ওই ওই কারণে কিন্তু আওয়ামী লীগ করছে, তাই না? এরা কিন্তু সন্ত্রাসী না, অপরাধী না, আর এরা বাংলাদেশ ছাড়া ভাইগেও যায় নাই। এই পাঁচই আগস্টের পর আপনি ধরতে পারেন টেন পার্সেন্ট আওয়ামী লীগের বিভিন্ন সারির নেতাকর্মী বাংলাদেশের পালাই গেছে, বাকি যে নাইনটি পার্সেন্ট ভোটার রয়ে গেছে, আওয়ামী লীগের সমর্থক রয়েছে, এরা তো ভোট দিবে। এখন এদের ভোটটা কারা নিবে? আপনি দেখেন জামাত জামাতের মতন তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলাচ্ছে, বিএনপি বিএনপির মতন আওয়ামী লীগকে দলে ঢুকাতে চাচ্ছে। কাদের? ভিপি নূর যাদের চাইছেন, মানে ক্লিন ইমেজের, যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, হামলা নাই, কোনো রকম অভিযোগ নাই, অন্যায় অত্যাচার জুলুম করেন নাই, তারা তো বাংলাদেশে আছে, তারা ভোট দিবে। সো তাদেরকে যেন যদি তারা মন চায় যে কোনো দলের সাথে মিশতে, তো তারা আসলে মিশবে। মিশতে বলতে এখানে ভোটটারই বোঝানো হয়েছে যেন ভোটের মাঠে একটা ইফেক্ট করে। আর এই জায়গাটায় আওয়ামী লীগের আকাশচুম্বী একটা দাম তৈরি হয়েছে ক্লিন ইমেজের এই ভোটারদেরকে নিয়ে। যেহেতু সামনে নির্বাচন, সবাই চাচ্ছে নিজেদের দল ভারী করা। আপনি দেখেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, বিএনপি, জামাতের যে কমিটিগুলো হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের উপস্থিতি বড়সড়। এমনকি সার্জিসদের দলেও অনেক সময় আওয়ামী লীগের উপস্থিতি নিয়ে, ছাত্রলীগের উপস্থিতি নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্নের জায়গা তৈরি হয়।
দর্শক, বলছিলাম আমাদের উপদেষ্টা এবং আমাদের প্রিয় শিক্ষক আসিফ নজরুলের কথা। আসিফ নজরুল যে কথাটা বলেছেন সরাসরি সেই পয়েন্টে চলে যায়। বিবিসি বাংলা তাকে নিয়ে যে নিউজটা করেছে সেখানে তার ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না। এতটা অসহায়ত্ব বোধ তিনি কেন করছেন, সরকার কি করবে সেটাই বুঝতে পারছে না। কি বললেন তিনি? বললেন রাজনৈতিক দলগুলোর তীব্র বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, এমন মন্তব্য তার। দুইশো সত্তর দিন আলাপ আলোচনার পর এমন অনৈক্যের সুর হতাশাব্যঞ্জক। এক সংবাদ সম্মেলনে গতকালকে তিনি এই কথা বলেছেন। সংবাদ সম্মেলনে গণভোট ফেব্রুয়ারিতে নাকি নভেম্বরে তা নিয়ে রাজনীতিতে যে আলোচনা সে ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়। আসিফ নজরুল বলেছেন গণভোটের সময়ের ক্ষেত্রে দুইটি অপশন নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি যখন অসহায়ত্ব বোধ করছেন যে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, তখন এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু বলছেন এই অনৈক্যের কারণে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। আবার ঐক্যমত্য কমিশন নিয়ে ভয়াবহ অভিযোগ করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
তাকে নিয়ে এখন টেলিভিশনের শিরোনামটা দেখে নিন। তিনি বলছেন জুলাই সনদে বিএনপির সই করা পাতা বদলে জমা দিয়েছে ঐক্যমত্য কমিশন। কি ভয়াবহ ব্যাপার, মানে নকলেরও তো একটা সীমা থাকে। তিনি বলছেন যে বিএনপির সই করা পাতা বদলে দিয়েছে ঐক্যমত্য কমিশন। কি বলছেন তিনি? ডক্টর ইউনূস বলেছেন, এই কথা মন্তব্য করে তিনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করে, তিনি একজন গুণীজন, তার নেতৃত্বে যে সরকার তাকে তো বিএনপি সহ আন্দোলনরত সব দল সমর্থন করেছে। তার গঠন করা বিভিন্ন কমিশনের মাঝখান থেকে এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে এটা মানুষ আশা করে না, মানুষ বিশ্বাস করে না। বিএনপির এই নেতা দাবি করেন জুলাই সনদে সাতচল্লিশ থেকে আটচল্লিশটি ধারা রয়েছে, যেটা সাংবিধানিক ধারা, যেগুলো আইনগতভাবে কার্যকর করতে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। সংবিধান সংশোধনের প্রয়োজন যদি হয় তাহলে কি করতে হবে এই ব্যাপারে একাত্তর টেলিভিশনে ডক্টর শাহদীন মালিক, বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আইনজীবী, তিনি যেটা বলেছেন সেটাই মূলত আইন। তিনি যেটা বলছেন ঐক্যমত্য কমিশনের এই কর্মকাণ্ডকে পুরোটাই তিনি অবৈধ বলছেন। কিভাবে বলছেন? তিনি প্রথম যেটা বলেছেন সেটা হচ্ছে যে সনদ বাস্তবায়নের আদেশ জারির কোনো এখতিয়ার সরকারের নেই। শুধুমাত্র এই সরকার না, কোনো সরকারেরই আদেশ জারির এখতিয়ার নেই। একেবারে স্পষ্ট বলেছেন যে দাবিটা করা হচ্ছে এবং যে প্রস্তাবনাটাও করা হয়েছে যে সরকার একটা আদেশ জারি করবে, সাংবিধানিক আদেশ, তিনি বলছেন যে সংবিধানে আইনে এই ধরনের কোনো এখতিয়ার সরকারের নেই। তিনি আর কি বলছেন? বলছেন যে সংসদকে যে বাধ্য করার প্রসঙ্গ আনা হয়েছে, সাংবিধানিক পরিষদ গঠন করে দুইশো সত্তর দিনের মধ্যে যদি এটা বাস্তবায়ন না করে তাহলে অটোমেটিকলি এটা বাস্তবায়িত হবে এবং সংসদকে বাধ্য করার বিভিন্ন পদ্ধতি খোঁজা হচ্ছে। আলী রিয়াজ এটা জমা দেওয়ার আগে বলেছিলেন, স্বীকার করেছিলেন। সেই ব্যাপারে ডক্টর শাহদীন মালিক বলছেন সংসদকে বাধ্য করা যায় না, তাতে সংসদের সার্বভৌমত্ব আর থাকে না। কেউ যদি সংসদকে বাইরে থেকে বলে দেয় তুমি এই আইন বাস্তবায়ন করতে বাধ্য, তাহলে তো আর সংসদ থাকলো না, তাহলে আমরা রাজতন্ত্রে চলে গেলাম, এটা গণতন্ত্র এবং সংবিধান বিরোধী। কি ভয়ঙ্কর কথা। তিনি বলছেন যে সংসদকে বাধ্য করার যে এজেন্ডা আনা হয়েছে, যে সংসদ বাধ্য, এটা যদি না করে সংসদ তাহলে অটোমেটিকলি হয়ে যাবে, এটা বাইরে থেকে কেউ করতে পারে না, এটা একমাত্র রাজতন্ত্রে বাইরে থেকে বলে দেওয়া যায় যে তুমি এটা করতে বাধ্য। গণতন্ত্রে এটা হয় না এবং সংবিধানও এটা মানে পারমিট করে না। সংসদ হচ্ছে স্বাধীন একটা প্রতিষ্ঠান, সে নিজের মতো করে আইন তৈরি করবে এবং সেই আইন তৈরি করবে সংসদের সদস্যদের মানে ভোটাভুটির মাধ্যমে। সেই আইন পর্যায়ক্রমে মানে স্পিকারের সই হবে, রাষ্ট্রপতির সই হবে এবং তারপরে সেটা আইনে রূপান্তরিত হবে। রাষ্ট্রপতি যদি মনে করেন যে তার সই করার আগে এটা তিনি জনমত যাচাই করবেন, তাহলে তিনি তখন গণভোট দিতে পারেন, গণভোটে তিনি যাচাই করতে পারেন যে জনগণের এর পক্ষে মতামত আছে কি নেই। তাছাড়া গণভোটও কোনো মানে আইন নয়, সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে একমাত্র রাষ্ট্রপতি একটা অস্থায়ী, মানে সরকার তো সাংবিধানিক আদেশ জারি করতে পারে না, তিনি বলছেন যে রাষ্ট্রপতি একমাত্র অস্থায়ী অধ্যাদেশ দিতে পারেন। রাষ্ট্রপতি ইচ্ছা করলে একটা অস্থায়ী অধ্যাদেশ দিতে পারেন একটা সার্টেন পিরিয়ডের জন্য, কিন্তু যখন সংসদ গঠিত হবে সেটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। রাষ্ট্রপতির সেই অধ্যাদেশ আর থাকবে না, সংসদ সেটাকে বাতিল করে দেওয়ার এখতিয়ার রাখে। সংসদ ইচ্ছা করলে সেটাকে গ্রহণও করতে পারে, সেটাকে বর্জনও করতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতির যে অধ্যাদেশ, রাষ্ট্রপতি একমাত্র অধ্যাদেশ জারি করতে পারে, সেই অধ্যাদেশও সীমিত সময়ের জন্য, সেটা কোনো স্থায়ী সমাধান নয় এবং সেটা কোনো স্থায়ী আইনও নয়। আইন স্থায়ীভাবে তৈরি করতে পারে একমাত্র সংসদ। তিনি বলছেন যে নোট অফ ডিসেন্টের কোনো সমাধান দেয়নি কমিশন, এটা জটিলতা তৈরি করবে। এখন দেখার বিষয় সরকার কি রুল দেয়। অর্থাৎ নোট অফ ডিসেন্ট, বিএনপি যেটা বারবার বলছে, তাদের যে নোট অফ ডিসেন্ট এবং বিভিন্ন দলের যে নোট অফ ডিসেন্ট, যদি দলগুলোর আপত্তির ব্যাপারগুলো গুরুত্বই দেওয়া না হবে, যদি সরকারের প্রস্তাবনাগুলো নিয়েই গণভোটে যাবে, হা না গণভোটে যাবে, তাহলে এই এক বছর ধরে এই মানে আলোচনার নামে ঐক্যমত্য কমিশন যেগুলো করেছে সেগুলো একটা নাটক, সেগুলো একটা প্রতারণা, এভাবেই তো বিএনপি বলছে। আর শাহদীন মালিকও বলছেন যে নোট অফ ডিসেন্ট ব্যাপারে জটিলতা তৈরি হয়েছে এবং এটা জটিলতা তৈরি করবে। এখন দেখার বিষয় যে সরকার নোট অফ ডিসেন্ট ব্যাপারে কি রুল জারি করে, কি বলে, তাদের ভাষ্য কি। বিএনপি বলছে সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার সরকারের নেই।
শাহদীন মালিকও তাই বলছেন। বিএনপি নেতা বলেছেন, বিএনপি মির্জা ফখরুল তিনি বলেছেন যে এই কি বলেছেন, মানে সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার সরকারের নেই, যেটা ডক্টর শাহদীন মালিকও বলছেন যে আইনি ভিত্তি দেওয়ার অধিকার সরকারের নেই, একমাত্র অধ্যাদেশ জারি করা সেটাও অস্থায়ী, সেটার অধিকার রয়েছে রাষ্ট্রপতির, যেটা সংসদ আসলে অকার্যকর হয়ে যাবে। তাহলে সব মিলিয়ে এই যে আইনি জটিলতা, এগুলো কি আসিফ নজরুল নিজে একজন আইনের শিক্ষক, তাদের যে ঐক্যমত্য কমিশন সেখানেও একাধিক বিচারপতি আছেন, আইনজীবী আছেন, অনেক আইনজীবীর সঙ্গে তারা কথা বলছেন, কিন্তু আমরা দেখলাম না যে ডক্টর শাহদীন মালিকের সঙ্গে তারা একবার মিটিং করলেন। যে ডক্টর শাহদীন মালিককে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান ঘোষণা করেছিলেন প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে, প্রথম চেয়ারম্যান হিসেবে তাকে ঘোষণা করেছিলেন, শাহদীন মালিক দায়িত্ব নিতে পারবেন না এটা জানানোর পরে প্রফেসর আলী রিয়াজকে আমদানি করা হলো বিদেশ থেকে। সেই ডক্টর শাহদীন মালিকের সঙ্গে সরকারের এই ঐক্যমত্য কমিশনের একটা মিটিং, একটা আলোচনাও হতে দেখিনি, আলোচনা হতে দেখিনি। বাংলাদেশের কিংবদন্তি আইনজীবী, বাংলাদেশের সংবিধানের প্রধান রচয়িতা যিনি ডক্টর কামাল হোসেন, যিনি এখনও বেঁচে আছেন বহাল তবিয়তে এদেশে। তাহলে কোন আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন এই ধরনের প্রস্তাব দিচ্ছে, যেটাতে আসিফ নজরুলকে বলতে বাধ্য হতে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনেছেন। তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখে কি জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, প্রতিনিয়ত এরকম গরম গরম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।